রাগ হয়ে যাবেন? যদি পছন্দ হইতো তাহলে যুবক কেন ডেলি সকালে উঠে শেভ করতো? কেন এই উম্মতকে তো দাড়ি দিছেন জান্নাতে যাওয়ার জন্য। উম্মতে মোহাম্মদী দাড়ি দিয়া জান্নাতে যাবে, দাড়ি দিয়া, এক নেকি দিয়া জান্নাতে যাবে। এই উম্মত নেকি ছাড়াও জান্নাতে যাবে। তাহলে দাড়ি দিয়া এই উম্মত কোথায় যাবে? জান্নাত। আল্লাহ বলতেছে ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি দি শাইবাতিন শাইয়াবা ফিল ইসলাম। যে মুসলমান অবস্থায় দাড়ি পাকায় ফেললো, চাই একটা হোক, আল্লাহ দাড়ি পাকা দাড়ি দেখতে দেরি, লজ্জা পাইতে দেরি করবেন না। আর আল্লাহ যার ব্যাপারে লজ্জা পাবেন তাকে শাস্তি দিবেন না, না, না। সত্যই তো এটা। নবীর আদর্শ তো আমাদের কাছে পছন্দ না, যদিও ভাগ্য খুলা দিছিলেন, নাইলে আদম আলাইহিস সালাম কেন বলতেন, কেন বলতেন আদম আলাইহিস সালাম একটা ভুল করলাম, 350 বৎসর কাদায়া মাফ করলেন, কান্নার পরে মাফ করলেন। উম্মতে মোহাম্মদী সারা দিন গুনাহ করবে, রাত্রে আল্লাহ ডাইকা ডাইকা এনা মাফ করে দিবে। হ্যাঁ, হাদিসে আছে, আমি বানায় বলতেছি না। প্রতিদিন আল্লাহ রাতের 3 ভাগের 1 ভাগ অতিবাহিত হয়ে গেলে ডাকতে থাকেন, হাল মিম মুস্তাগফির, কে আসিস মাফ চাবি, ফাগফির আলা, গ্যারান্টি দিতেছি মাফ করে দিব। কিন্তু কেউ তো রাত্রে হাত উঠায় ঘুমায় না। আদর্শ পছন্দ হইলে না হাত উঠায় ঘুমাইতো। ও পাকুন্দিয়ার মানুষ, দুনিয়ার কতটুকু পাইলেন? পাকুন্দিয়া আমেরিকার চেয়ে উন্নত না? না, আমেরিকার চেয়ে উন্নত না, কানাডার চেয়ে, অস্ট্রেলিয়ার চেয়ে, ইউরোপের চেয়ে। দুনিয়ার কি পাইলেন যে আল্লাহ ভুলা গেলেন, রসুল ভুলা গেলেন? গুলশানের চেয়ে উন্নত? বনানী, ধানমন্ডি সব বাদেই দিলাম, কিশোরগঞ্জ শহরের চেয়ে উন্নত। কি পাইলেন দুনিয়া যে আল্লাহ ভুলা গেলেন? বুঝলাম চেয়ারম্যান ভুলা গেল, চেয়ারম্যানই পায়, আপনি কি পাইলেন?
বুঝলাম এমপি বুইলা গেল, এমপিত্ব পায়া আপনি কি পাইলেন? বুঝলাম নেতা বুইলা গেল, নেতৃত্ব পায়া আপনি কি পাইলেন? আপনি বললেন কেন? ও যুবক, তুমি বললা কেন? বুঝাও আমারে যুক্তি দিয়া। তুমি কি পায়া আল্লাহ বুইলা গেলা বলো আমারে, কি পাইলা তুমি? মা বোন আল্লাহ বুইলা গেল কি পায়া? আরে বলুক না, অযৌক্তিক বলতেছি? কি পায়া আল্লাহ বুইলা গেলেন? কি পায়া ইসলাম বুইলা গেলেন? কি পায়া নবী বুইলা গেলেন? দামি বানানোর জন্য তো মুসলমানের ঘরে জন্ম দিছিল, দামি বানানোর জন্যই তো উম্মতে মুহাম্মদী বানাইছিলেন, দামি বানানোর জন্যই তো নিজের পার্সোনাল ব্যক্তিগত জিনিস উঠায় আমাদেরকে দিয়া দিছিলেন। আল্লাহর ব্যক্তিগত জিনিস, পার্সোনাল জিনিস, কোরআন আল্লাহর কালাম, এটা আল্লাহর নিজের পার্সোনাল কথা, ওটা উঠায় আপনাকে দিয়া দিছিলেন দামি বানানোর জন্য। কিন্তু কোরআন যদি পছন্দ হইতো তাহলে ডেলি একবার হইল পড়া বাদ, খোলা বাদ, ছোঁয়া বাদ, ডেলি একবার হইল ধৈরা কোরআনটাকে চুমা দিত। একবারও তো কেউ চুমা দেয় না। বলুক এই মজমা, হুজুরও তো রাগ হয়ে গেল দেখা যায়, ডেলি একবারও তো কেউ চুমা দেয় না। অথচ অঙ্গীকার তো ছিল আমার কোরআনকে চুমা দিলি না যে আমাকে চুমা দিলি, তুই আমার কোরআনকে চুমা দিবি, আমি তোকে মহব্বত করব, আমি বন্ধু বানাবো। আর আমাদের নিয়ম, যাকে ভালোবাসি বুক দেই, তাকে আর কোনোদিন পিঠ দেই না। হ্যাঁ হ্যাঁ, আমার সমাজের দিকে তাকাইলে অনেক কিছু আমার বুঝে আসে। আমার অনেক কিছু বুঝে আসে, একটা এটাই বুঝে আসে, হায় হায়, যে একজন আরেকজনের কোনো অঙ্গ বাকি রইল না দেখা। স্বামীর কোনো অঙ্গ স্ত্রীর কাছে লুকায়িত না, স্ত্রীর কোনো অঙ্গ স্বামীর কাছে লুকায়িত না। ওইখানে তালাক হয় কি করে?
তালাক হয় না? হয় না? হ্যাঁ, বোঝা গেল এটা দুনিয়া। বুক দিলে, বুক দিয়া পিঠও দিতে পারে, বুক দিয়া পিঠও দিতে পারে, দেয়। আল্লাহ এরকম না। দামি বানানোর জন্যই তো নিজের পার্সোনাল কালাম দিয়া দিলেন, কালামুল্লাহ। কিন্তু ডেলি একবার চুমা দিয়া দেখে না। বলেন, দেন ডেলি? এইখানে এরকম লোক আছে কবে চুমা দিছে বলতে পারবে না। চেহারায় বলে আমাকে, চেহারায়, রাগ হয় না, চেহারায় বলে কবে চুমা দিছে কোরআনকে বলতে পারবে না। এরকম চেহারা দেখা যায় এখানে। রাগ হয় না। কোরআন দিছিল দামি বানানোর জন্য। এটা আল্লাহর পার্সোনাল জিনিস, ব্যক্তিগত নিজের কালাম। দ্বিতীয় শেষ জায়গায় চলে আসছি। দ্বিতীয় পার্সোনাল জিনিস দিছিলেন দামি বানানোর জন্য। আল্লাহ নিজের ঘরটা উঠায়া আমাগরে দিয়া দিছেন। ল, যে যেইখানে লাগাইতে চাইছে ওইখানেই বানাইতে দিছে, কোনো বাধা দেন নাই যে না আমার ঘর অনুন্নত জায়গায় কেন হবে, পাকুন্দিয়ার গ্রামে কেন হবে, হইলে হইলে উপজেলায় হবে, গ্রামে কেন হবে, চরে কেন হবে, জঙ্গলে কেন হবে, পাহাড়ের চূড়ায় কেন হবে, অজয় পাড়াগায় গ্রামে কেন হবে, এটা বলে না। বলছে যেইখানে বানাইতে চাস বানা আমার ঘর। আবার এটাও বলে না বিল্ডিং হইতে হবে, বলছে ছন দিয়া বানাইলেও হবে, খ্যার দিয়া বানাইলেও হবে, পাতা দিয়া বানাইলেও হবে, সবকিছু বাদেই দিলাম, খালি জায়গাটা মাইপা নির্ধারণ করা চারটা সুতা দিয়া চতুর্দিক দিয়া বেড়া দিলেও হবে। না হবে না? ওলামা কি কয়, হবে না? হ্যাঁ, আপনাকে তো দামি বানানোর জন্য ঘরটা দিলেন, নাইলে কেন বললেন যাকে বেশি বেশি আমার ঘরে আসতে দেখো তোমরা সার্টিফিকেট দিয়া দাও। আল্লাহ কি সার্টিফিকেট দিব? যে এটা ইমানদার। আল্লাহ আমরা সার্টিফিকেট দিলে কি হবে? তোমরা সার্টিফিকেট দিতে দেরি, আমি জান্নাত লেখা দিতে দেরি করব না। কেননা আমার জান্নাতের গেটে লেখা আছে লা ইয়াদখুলুহা ইল্লাল মুমিন, ইমানদার ছাড়া, দিনদার ছাড়া আমার এটায় কেউ ঢুকবে না, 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 না। দামি বানানোর জন্য তো মসজিদ দিলেন। কোরআন ছুঁয়া দেখি না, মসজিদের দুয়ারে পা দেই না। 90% মসজিদে পা দেয় না, 90% মসজিদে পা দেয় না। দাবি কিন্তু দামি হয়ে আইসো, আমি কিন্তু ডেলি বাজেট ব্যয় করি, নাইলে কিন্তু তোমার কাছ থেকে হিসাব নেব। পুঙ্খানুপুঙ্খানু লাতুস আলুন্না আনিন নাঈম, প্রত্যেকটা নিয়ামতের হিসাব নেব। প্রত্যেকটা শ্বাসের নিব, প্রত্যেকটা পানির ফোঁটার নিব, ফোঁটা। পানি পান করেন না, পানি আপনার বিজ্ঞান এক ফোঁটা পানি বানানোর ক্ষমতা রাখে না। হ্যাঁ হ্যাঁ, বিজ্ঞান বলবে হাইড্রোজেন অক্সিজেন মিলাইলে পানি হয়, আমিও বলি পানি হয়, কিন্তু ওই পানির ভিতরে জীবন নাই, মৌত আছে, মৌত। বেশি দিন পান করলে মরা যাবে, সপ্তাহ পান করলেই মরা যাবে। আর এটা যত পান করবে তত বেশি সজীব হবে, তত বেশি সুস্থ হবে, সবল হবে। আল্লাহ বলে ডেলি আমি ব্যয় করি তোমার পিছনে বাজেট, বিদায় দামি হয়ে আসো। আর দামি হওয়ার জন্যে আমি চারটা জিনিস মৌলিক দেখাইলাম। ইসলাম দিলেন, উম্মতে মুহাম্মদি বানাইলেন, কোরআন দিলেন, নিজের ঘর উঠায় দিয়া দিলেন। দামি হইলে দাম পাবো, যেটা দেখাইলাম প্রথমে, জান্নাতের বিনিময়ে কিনবে। এই দুনিয়ার কাপড়, দুনিয়ার সুতার কাপড়, জান্নাতে ডেলি 70 বার কাপড় চেঞ্জ করবে। আল্লাহ নূরের থেকে সুতা বানাবে, সুতার থেকে কাপড় বানাবে, ওটা দিয়া পোশাক বানাবে। কোন দর্জি বানাবে না। যেমন আমাকে কুদরত দিয়া বানাইছে, আমার পোশাকও কুদরত দিয়া বানাবে। আসে আসে পাকুন্দিয়ার যুবক এইখানে বৈশা বৈশা গুলশানের বুক দেখে, আর এক দোস্ত আর এক দোস্তরে দেখায়, দেখছো দোস্ত 200 আইটেম বলে, দেখো না নেটে বয়া। জান্নাতের বুপে 70-70 হাজার আইটেম থাকবে।
70-70 হাজার আইটেম খাবে। পেশাব পায়খানা জান্নাতে নাই। প্রশ্ন হইল খালি হবে কিভাবে? তো দুনিয়ার প্রযুক্তি দিয়ে বুঝাইতেছি। অ্যালকোহল চিনো? অ্যালকোহল, অ্যালকোহল অক্সিজেন পেলে হাওয়া হয়ে যায়। যত বড় ড্রামই এখানে আনবা, মুখ খুলা দিবা, 10 মিনিটে হাওয়া, পুরা ড্রাম খালি হয়ে যাবে। কেননা ওটার নিয়মই ধর্মই হইল অক্সিজেন পাইতে দেরি, অক্সিজেনের সাথে মিশা যেতে দেরি করে না। তুমিও পেট বইরা 70,000 আইটেম খাবা, একটা ঢেক দিবা, মুখটা খুলতে দেরি, অক্সিজেনে লাগার সাথে সাথে হাওয়া হতে দেরি হবে না, সুঘ্রাণ হয়ে হাওয়া হয়ে যাবে। সুঘ্রাণ হয়ে, কি হয়ে? সুঘ্রাণ হয়ে হাওয়া হয়ে যাবে। ওই জান্নাত মিলবে, ওই জান্নাত। মা বোনরা ডেলি 70 বার লেহেঙ্গা চেঞ্জ করবে। জান্নাতে কোনো ময়লা হইলে ওয়াশিং মেশিন নাই, পুরান হইলে কোনো রাখার আলমারি নাই। ডেলিরটা ডেলি শেষ। আজকে যেটা ইউজ করবে কালকে না, কালকে যেটা করবে পরশু না। প্রতিদিন 70 জোড়া আল্লাহ নতুন নতুন পাঠাবে, আর আজকে যেটা পড়লো ওটা বিলুপ্ত হয়ে যাবে। ওই জান্নাত মিলবে। মজাই মজা, মজাই মজা। জান্নাত যদি ঢুকতো তাহলে আল্লাহ রসুলের কথাই সত্য হইতো। লা ইয়ানামু তালিবুহা, জান্নাত যে চায় ওর ঘুম আসে না। উতলুবিল জান্নাতা জাহদাকুম, তখন ও সব কিছু লুটায়া দিয়া হইলেও জান্নাত নিতে চাবে। এমনকি জানটা পর্যন্ত লুটায়া দিয়া বলবে জান দিয়া দিমু, দাও জান্নাত। সাহাবা প্রমাণ দিয়া গেছেন। আবু বকর সিদ্দিক 13 দোকান দিয়া প্রমাণ দিছেন, ছালার চট দিয়া প্রমাণ দিছেন, সবকিছু লুটায়া দিয়া জান্নাত নিয়ে গেছেন। এই জন্যই আল্লাহ এই চারটা দিছিলেন আমাদেরকে দামি বানানোর জন্য। যদি বুঝে এসা থাকে তাহলে চলেন, সুযোগ হাতছাড়া হয়ে যায় না। এখনো সুযোগ আমাদের হাতের নাগালে আছে। চলেন আল্লাহর কাছে প্রথমে তওবা করি। তওবা করবেন? কে কে তওবা করতে রাজি? পাক্কা? তাহলে মনের থেকে বলেন, আল্লাহ অতীত থেকে তওবা করলাম, আপনি আমাদের তওবা কবুল করেন, আমাদের গুনাহ মাফ করে দেন। নামান সুযোগ একটা সামনে আছে। যুবক, তোমাদেরকে বলতেছি, 11 মাস কি করছো এটা আমার বিষয় না, আমি জানতেও চাবো না আর জানলেও বলবো না। 11 মাস কি করছো এটা আমার বিষয় না। সুযোগ একটা সামনে আসতেছে, যদি আল্লাহ দিয়া দেয়। ওটার জন্যই দোয়া শিখাইছিলেন, বারিক লানা ফি রজব শাবান, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আসতেছে 10-12 দিন পরেই রমজান। যুবক, তোমাদের পায়ে হাত দিয়ে বলি, একটা মাস আল্লাহকে দিয়া দাও কোমর কাইসা, কোমরে গামছা বান্দা একটা মাস আল্লাহকে দিয়া দাও। 11 মাস যদি তুমি কিছু করতে নাও পারলা, তাইলে মা বোনদেরকেও বলতেছি, সবাইকে বলতেছি, একটা মাস শুধু আল্লাহকে দিয়া দাও। 11 মাস যদি কিছু করার সুযোগ নাও হইল, তারপর আমি যুক্তি দাঁড় করাইতে পারবো যে এক মাস তো এক মাস ছিল না, এক মাস তো 70 মাস ছিল। কেননা ফরজকে 70 গুণ বাড়ায় দেওয়া হয়েছে। বিদায় এক মাসে আমি 70 মাসের ফরজ আদায় করছি, 70 মাস ছিল। এইখানে হয় 5 বৎসর 10 মাস, আর এক মাসের ভিতরে একটা লাইলাতুল কদরও ছিল, ওটা হলো 83 বৎসর 4 মাস। 5 বৎসর 10 মাস, 83 বৎসর 4 মাস যোগ করলে হয় 89 বৎসর 2 মাস। আল্লাহ যদি বলে তো 11 মাস করলা না কেন, তো বলতে পারবো বৎসরই হয় 12 মাসে, এক মাসেই তো করলাম 89 বৎসর 2 মাসের, ওইখান থেকে 12 বাদ দিয়া দেন। তারপরেও তো আমি পাওনা হব, আপনি পাওনা কোত্থেকে হবেন? সুযোগ আসতেছে রমজানে, এক ঢোক পানি দিয়া জাহান্নাম থেকে মুক্তি হওয়া যায়। এক বোতল না, এক ঢোক। ঢোক বুঝেন কি? কতটুক? হাফ লিটার? এই বোতলের সমান? হ্যাঁ, যতটুক মুখে আটে, ঠিক না, এতটুক পানি দিয়া জাহান্নাম থেকে মুক্তি নেওয়া যায়। আল্লাহর রসুল বলছে, মান আফতারা সাইমান শুরবাতা মা ফালাহু ইতকু রাকাবাতিন। যে কোনো রোজাদারকে এক ঢোক পানি দিয়ে ইফতার করাবে, সে যেন নিজেকে নিজে জাহান্নাম থেকে মুক্তি করে নিল, মুক্ত করে নিল, জাহান্নাম থেকে মুক্ত করে নিল। আমার কথা যদি বুঝে আসতো, তাহলে আমাদের মা বোনরা পুরা পাড়ার ভিতরে এক বাড়িওয়ালা আরেক বাড়িকে, এক বাড়িওয়ালি আরেক বাড়িওয়ালিকে, এই ঘরওয়ালা ওই ঘরওয়ালিকে, মা বোনরা বলতো, বোন তুই ইফতার পাকাইস না, আমি গরিব হইলে কি হবে, আমি যতটুক পারবো তোর ইফতার ডেলি পাকায়া পাঠাবো। যদি বলতো কেন, বলে শুনছি এক ডোক পানি দিয়ে রোজা খোলাইলে নাকি জাহান্নাম থেকে মুক্তি মিলে, তো আমি ডেলি তোর ইফতারি পাঠাবো, আমার জাহান্নাম থেকে মুক্ত হওয়া দরকার। তাহলে সামনের বোনও বলতো, তাহলে আমিও তোরটা পাকায়া পাঠাবো। এইভাবে মহল্লায় প্রতিযোগিতা হইতো, আর এই হাদিস সত্য হইতো, ইন্নাল্লাহ ইয়ানজুরু ইলা তানাফুসিকুম, আল্লাহ রমজানের দিন তোমাদের প্রতিযোগিতা রহমতের দৃষ্টি দিয়া তাকায়া তাকায়া দেখতে থাকে। তাইলে আমার সমাজ এরকম হতো। বিদায় আসেন, ওই সুযোগটা সামনে আসে। ইচ্ছা করলে 89 বৎসর 2 মাসের সোয়াব কামাইতে পারি আমি। যুবক, তোমাদের পায়ে হাত দিয়ে বলি, ইচ্ছা করলে এক টোপ পানি দিয়া কি করতে পারি? জাহান্নাম থেকে নিজেকে নিজে মুক্ত করতে পারি। আসেন রমজানটাকে কাজে লাগাই। যুবক, 11 মাস করোনায় আপত্তি নাই। মা বোনদেরকে বলি, 11 মাস যাই ঝামেলার কারণে হয় নাই, আপত্তি নাই। সামনে রমজানটা আসতেছে, নাইলে আল্লাহ নারাজ না হয়ে যাক। আল্লাহ যদি নারাজ হয়ে গেল, আল্লাহ নারাজ, আল্লাহ যদি নারাজ হয়ে গেল আর জমিনকে যদি হুকুম দিয়া দিল, যেটা নিজেই বলছেন, লাউ আমারতুল আরদা লাবতালাআতকা ফি বাতনিহা, আমি জমিনকে হুকুম দিতে দেরি, তোকে পেটে নিতে দেরি করবে না। হতে পারে জমিনকে হুকুম দিয়া দিবে, বেদামি হয়ে যেতে হবে, কোনো দাম না বেদামি। হতে পারে আমার মহল্লার কুকুর কিয়ামতের দিন আমাকে দেখা মুস্কি হাসি দিবে, বলবে হাসিস কেন? বলছে আকুনু তোরাবা, একটু পরে আমি মাটি হয়ে যাব আর তুই জাহান্নামের ইন্ধন হবি। দুনিয়াতে বহুতবার তোকে সতর্ক করছিলাম। আমি লেখি নাই, বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি লেখছেন, কুকুর যখন মানুষকে দেখা আওয়াজ করে তো সে আওয়াজ করে না, সে বলে আনকিজ নাফসাকা মিন গাযাবিল জব্বার, তুই আল্লাহর আযাব থেকে তোকে বাঁচা, কেননা তুই আল্লাহর আযাব সওয়ার মতো শরীর তোর কাছে নাই।
তুই আল্লাহর আযাব সইতে পারবি না। কুকুর ঘেউ ঘেউ করে না, কুকুর তো সতর্ক করে, সতর্ক। বিশ্বাস হয় না? কুকুর সতর্ক করে আমাদেরকে। হ্যাঁ হ্যাঁ, এই জন্যই তো আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি লেখছেন, শুকর সকালবেলা উঠা বলে, আল্লাহ আমি চক্ষু খুলবো, কাইলা ইয়াকা আউয়ালা নাযরিন আলা মান লা ইউসাল্লি, ও আল্লাহ আমার প্রথম দৃষ্টিটা যেন কোনো বেনামাজির উপরে না পড়ে। তুমি পাঁচবার ডাকলা, তোমার মতো সত্তা পাঁচবার ডাকলো, আর ও পাঁচবারে আসলো না, মসজিদে সাড়া দিল না, ও তো আমার চোখে আমার চেয়েও নিকৃষ্ট। বিদায় আমি ওকে প্রথম দৃষ্টিতে দেখতে চাই না, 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 না। তওবা যখন করলেন, চলেন আজকে তিন চারটা জিনিসের অঙ্গীকার করি, পারবেন? হ্যাঁ, মনের থেকে না ঠোঁটের থেকে? তাইলে কিন্তু ওয়াজ সাকসেস, নাইলে সময় কেটে যাবে, অনুষ্ঠান হয়ে যাবে। ডেলি দুই বেলা তওবা করেন। আর যদি আপনি অভ্যস্ত হইতে পারেন তো ইস্টাম নিয়ে আসেন, আমি লেখা দিব, আপনি যেমন মারপ্যাটের থেকে আসছেন এরকম কবরে যাবেন। নিষ্পাপ আসছেন, নিষ্পাপ যাবেন। ঘুমানের আগে তওবা করে ঘুমান, যে উঠলে সকাল হবে, না উঠলে পরকাল হবে। সকালে ঘুমের থেকে উঠা তওবা করেন, হতে পারে আজকে সূর্য ডুবা নাও দেখতে পারি। পারবেন ডেলি দুই বেলা তওবা করতে? কে কে পারবেন দেখি? পাক্কা? নামান নামান নামান। আর ডেলি কোরআনটাকে একটা চুমা দেন, কেননা কোরআন যদি বিরুদ্ধে চলে যায় তাহলে আমাদের নবীজির চোখের পানি বেকার হয়ে যাবে। সবাইকে বাহির করে দোজখ থেকে নিয়ে আসবেন বটে, কিন্তু ওদেরকে নিয়ে আসতে পারবেন না। ইল্লা হাবাসাহুল কোরআন, কোরআন যাদের বিরুদ্ধে চলে যাবে তাদেরকে বাহির করে আনবেন না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি বৎসরে কোরআনটাকে একবার চুমা দেন না, কোরআন আপনার পক্ষে যায় কি করে? এই জন্য বলতেছি ডেলি একটা চুমা দেন, যাতে কোরআন আপনার পক্ষে থাকে, পক্ষে। কোরআনকে বিরুদ্ধে নিয়েন না। পারবেন ডেলি চুমা দিতে? না কষ্ট হবে চুমা দেওয়া? কোরআন নাই ঘরে? হ্যাঁ, ডেলি এক নেন, একটা চুমা দিয়ে রেখা দেন। এটাও যদি কষ্ট হয় তাহলে আপনি লেখা রাখেন আপনার আমার কপালে জুতা আছে।
এতটুকু পারবেন না ডেলি একটা চুমা দিতে? পারবেন? তৃতীয়, আজকের থেকে মসজিদটা ভরা দেন। মসজিদ কানতেছে, আল্লাহ মুসল্লি নাই। জমিন কানতেছে, নামাজি নাই। 90 ভাগ মুসলমান মসজিদে যায় না, 90 ভাগ মা বোনরা নামাজ পড়ে না। আমার জাতির দুই সম্প্রদায় যদি দিনদার হতো, এক হলো মা বোনরা, এক হলো যুবকরা, তাহলে আমার পুরা জাতি দিনদার হতে বাধ্য হতো। ওটার প্রমাণ নিবেন? তাহলে প্রমাণ 5 তারিখ। কি? 5 তারিখ হলো প্রমাণ। এর আগে তো মনে মনেও ভাবতে পারতো না যে এক সুতা সরামু। মনে ভাবলেও মেশিন দিয়া বাইর কইরা দইরা নিয়া আয়নাঘর। আমার যুবকরা রাস্তায় বাইর হইতে দেরি। আগেরটা তো তোমরাই জানো, ঠিক না? কেননা আমি ওই দিন ছিলামই না, আমি করতে জানবো? আমি তো ওই দিন জমিনেই ছিলাম না, আকাশে ছিলাম, আকাশে। ওই দিন আমি ইংল্যান্ড থেকে কানাডায় যেতেছিলাম, নামার পরে শুনছি স্বাধীন হয়ে গেছে। ওটার থেকে আমার বিশ্বাস, আমার যুবকরা যদি দিনদার হয় তো আমার পুরুষরা দিনদার হতে বাধ্য। আমার মা বোনরা যদি দিনদার হয় তো ঘরের পুরুষরা বাচ্চা কাচ্চা দিনদার হতে বাধ্য। এই জন্যই মনে হয় কিতাবে এটা লেখছে, নাইলে লেখতো না, যে যেই জাতির দুই সম্প্রদায় দিনদার, যুবক আর নারী, পুরা জাতি দিনদার হতে বাধ্য। মসজিদের সাথে সম্পর্ক জুড়বেন? কে কে জুড়বেন দেখি? পাক্কা? শেষ শেষ। এই রমজানটাকে জীবনের শেষ রমজান মনে করা, বিশেষ করে যুবকদের পায়ে হাত রাখি, তোমরা এই রমজানটাকে কোমর কাইছা, গামছা কোমরে বান্দা, একদিনও যেন এবাদত না, তারাবি না, পাঁচ ওয়াক্ত নামাজ না, রোজা, কোনোটাই যেন রমজানের বাহিরে তিনবার সূরা ইখলাস পড়লে এক খতম কোরআনের সওয়াব, রমজানে পড়লে 70 খতম কোরআনের সওয়াব। বলো যুবক, যদি ডেলি তুমি একবার পড়লা সূরা ইখলাস তিনবার, তাহলে কত খতম? 70, ঠিক না? হ্যাঁ, ঠিক না? 30 দিনে কত হবে?
2100 খতম কোরআনের সওয়াব হবে তোমার। কত? কত? 2100, 2100। কত? হ্যাঁ, 2100। এই জন্য তোমাদের পায়ে হাত দিয়া বলি, এই রমজানটা যেমন কাটাইলে 89 বছর 2 মাসের সওয়াব পাওয়া যায়, ওরকম কাটাবো। কেউ রমজানে নামাজ ছাড়বো না, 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 না। পাক্কা? আল্লাহ আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।